ছাতক সিলেট সড়কের জাওয়া ব্রিজ সংলগ্ন সড়কের মধ্যখানে গর্তে একটি ট্রাক আটকা পড়ে সড়ক যোগাযোগ এখনও বিচ্ছিন্ন রয়েছে। বন্যার পানিতে তলিয়ে যাওয়ার ফলে গত এক সপ্তাহ ধরে ছাতক সিলেট সড়কে যান চলাচল বন্ধ রয়েছে এবং দুটি ট্রাক ও সড়কের গর্তে আটকা পড়ে আছে। এ সড়ক পথে যাওয়া ব্রিজ এলাকার গর্তে সড়ক ও জনপথ বিভাগ কিছু কাজ করলেই সড়ক যোগাযোগ স্বাভাবিক হবে, কিন্তু বুধবার বিকেল পর্যন্ত সড়কে আটকা পড়া একটি ট্রাক এখনও রয়েছে। একটি ট্রাক সরিয়ে নেওয়া হলেও অপরটি না নেওয়ায় এখনও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। ছাতক সিলেট সড়কে দ্রুত যান চলাচলের ব্যবস্থা নিতে সড়ক ও জনপথ বিভাগ উদ্যোগ গ্রহণ করবেন এই প্রত্যাশা।
পেপারের কাগজ, এই ছাতকের পেপার, তারা কি এটা তোলার চেষ্টা করছেন নাকি? এরা বলছে, আমার মনে হয় যে এই ছাতকের যে রাস্তায় যে ঘটনাটি ঘটেছে, এটা আসলে দায়িত্বশীলদের দেখা উচিত। বুঝছি না। কোন জায়গাতে, কোন জায়গায়? আচ্ছা, যাই হোক, আপনারা যাবেন কোথায়? আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে অনেকে অনেক অভিযোগ করছেন, তবে কতটুকু সত্য মিথ্যা আমরা জানি না। অভিযোগটি আমরা তুলে দিচ্ছি। তবে বিভিন্ন দোকানে ইতিমধ্যে বিভিন্ন মালের দামগুলো প্রায় দ্বিগুণ তিনগুণ করে ফেলেছে, এটা সত্য, এটা আমরা দেখেছি। আমরা লোকাল গাড়িতে চলি নাই, আমরা লোকাল গাড়ির বিষয়ে জানি না, তবে উনি অভিযোগ করছেন যে তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া দেওয়া হয়েছে। তো সেটা যারা দায়িত্বশীল আছেন তারা দেখবেন, আমাদের দেখার কিছু নেই। প্রচুর পানি আছে, পানিতে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং শিল্পনগরী ছাতকের কোম্পানির সাথে যে মালামালের যোগাযোগ রয়েছে বাংলাদেশের বিভিন্ন স্থানে, তারা কিন্তু যোগাযোগ করতে পারছেন না। এটা একটা বাস্তবতা। আমরা সেই বিষয়গুলো আপনাদের কাছে উপস্থাপন করলাম। আমার মনে হয় সরকারিভাবে বা ছাতক পৌরসভা বা তারা যদি কোনো দায়িত্ব নেন, তাহলে গাড়িগুলো উদ্ধার করা যাবে। উদ্ধার করে রাস্তা সাময়িকভাবে সংস্কার করে ব্যবস্থা করে দেওয়া যাবে গাড়ি চলাচলের। আসলে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি এখানে, যে রাস্তাটা ভেঙেছে। গাড়িগুলো উদ্ধার করে এখানে যদি কোনোভাবে বাঁশ বা এখানে কোনো দেয়ালের ব্যবস্থা করে বাঁশ দিয়ে বা গাছ দিয়ে মাটি ভরাট করলে বা ইট পাকেল দিলে হয়তো এটা সম্ভব হবে আটকানো, অথবা বস্তা দিয়ে আপাতত চলার ব্যবস্থা করা যাবে। এটা আমার মনে হয় করা উচিত। আপনাদের যারা দায়িত্বশীল আছেন ছাতকের, আপনাদের করা উচিত। আমি মনে করি এটা আপনারা একটু দ্রুত করবেন। আমার করলে মনে হয় ভালো হবে, কারণ মানুষও চলাচল করতে পারবে। মানুষ এমনিতেই দুর্ভোগে আছেন।